আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আপনার ঈদ উল আজহা উপলক্ষে খুবই গর্জিয়াস একটা কালেকশন আপনাদের মাঝে নিয়ে এসেছি। এটা হচ্ছে আপনার রেওয়াত ক্যাটালগের খুবই অসাধারণ একটা ডিজাইন থাকবে। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে দেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর অর্ডার কনফার্ম করতে চাইলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের মিল্ক কালারটা ওপেন করে দেখাচ্ছি, খুবই চমৎকার এবং খুবই ইউনিক হবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং খুবই চমৎকার। দেখেন কতটা গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে, অল ওভার বডি কাজ করা এবং নিচের দামানটা খুবই গর্জিয়াস হবে এবং অল ওভার জামাটায় আপনার কাজ করা। দেখেন যারা স্ক্রিনশটটা মারবেন অবশ্যই ফ্রন্ট পোর্শনটা স্ক্রিনশট মারবেন, ব্যাক পোর্শন স্ক্রিনশট মারলে আমরা ডিজাইনটা আমাদের বুঝতে অসুবিধা হয়। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা এবং স্লিভের কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর প্রাইসটাও থাকবে বরাবরের মতো খুবই রিজনেবল প্রাইসে দিব। এগুলো আপনার মার্কেট থেকে ক্রয় করতে গেলে মিনিমাম আপনার 2500 টাকা লাগবে। একেবারে আমরা আপনাদের রিজনেবল প্রাইসে দিয়ে দিব অনলি 2050 টাকায়। অনলি 2050 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে। আর এখানে আপনার ওনার দুই পাশে কাটওয়ার্কের কারুকাজ করা থাকবে। অনলি 2050 টাকায় আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, দেখেন এই কালারটা খুবই সুন্দর, খুবই ইউনিক একটা কালার। নিচের পোর্শনটা খুবই গর্জিয়াস হবে এবং অল ওভার বডিতে আপনার ছিটানো কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এখন দেখা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, দেখেন অনেক বড় হবে। আপনার নামাজ উন্না হবে, উন্নার দুই পাশটায় আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি 2050 টাকা এই ড্রেসগুলো আপনার পারচেস করতে পারবেন। এখন দেখা হচ্ছে আপনার বিস্কিট কালারটা, দেখেন বিস্কিট কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই চমৎকার হবে, দেখেন খুবই ইউনিক। এবং নিচের পোর্শনটা আপনার কাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক প্লাস হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ করা, দেখেন অল ওভার বডিতে কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি 2050 টাকায় এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। সালোয়ারটা হচ্ছে এক কালার সলিডের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এখন দেখা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। ওনার দুই পাশটা আপনার খুবই চমৎকারভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমার দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।